রান্না করে খেয়েছো, তোমরা এইভাবে একদিন রান্না করে দেখো। বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ করব ডিম সুন্দরী, আর এখন বাজে 6টা। তা চলো কী করে করি সেটা তোমাদেরকে দেখাই ঝটপট। করার জন্য আমি 5টা ডিম ছুলে নিয়েছি, আর মাঝখান থেকে এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা ভাজার পরে দেখা যাবে। আর একটু নুন হলুদ নুন লঙ্কা মাখিয়ে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর এদিকে গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এদিকে নিয়েছি আদা বাটা। এদিকে দেখো আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। এদিকে আমার গ্যাসটা গরম হয়ে গেছে, এদিকে আমি দিয়ে দেবো সর্ষের তেল। চলো কড়াইয়ের তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি ডিমটাই নুন হলুদটা মাখিয়ে নিই। আমি ডিমটা এভাবে নুন হলুদ করে মাখিয়ে নেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে। আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে গুঁড়ো মশলাটাকে আমি জল দিয়ে পেস্ট করে নেবো। ডিম ভাজতে ভাজতে আমার এটা পেস্টটা সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে যাবে। কড়ার চারিদিকে তেলটা লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি এক এক করে সব ডিমগুলো দিয়ে দেবো। এক এক করে ডিমগুলো সব দিয়ে আমি নেড়ে দেবো ভালো করে, নেড়ে নাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা আমার ডিমগুলো ভাজা গেছে, ডিমগুলো আমি তুলে নেব। দেখো বন্ধুরা ডিম তোলার পরে যে তেলটা ছিল ডিম ভাজার পরে সেই তেলের মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। দেখো ফোড়নগুলো দিয়ে খুব সুন্দর একটা গন্ধ আসার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব লাল করে। দেখো বন্ধুরা পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেবো ওটাকেও, যাতে কাঁচা গন্ধ না থাকে। যাতে কাঁচা গন্ধ না থাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধু আমার পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে গেছে। আমি এবারে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো। দেখো মশলাকে আমি ভালো করে এবারে কষিয়ে নেব।
হালকা যে কষিয়ে নেবো ভালো করে। দেখো বন্ধুরা, আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এদিকে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে ফাটিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আর যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি এতে জল দেবো না, কারণ আজকে আমি বেশি গ্রেভি করব না, হালকা করব। দেখো আমার মশলাতে পুরো গ্রেভি ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে দিয়ে দেবো জল, মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখো আমি ভেজে রাখা সে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো ভালো করে। এদিকে দেখো ডিম সুন্দরীটা দেখতে কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, ডিম তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছো তোমরা, এইভাবে একদিন রান্না করে দেখো, গরম ভাতের সঙ্গে দারুণ সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, আমার ডিম সুন্দরীটা হয়েছে। চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডিম সুন্দরী রেসিপিটা হয়ে গেছে। আর আমি ডেকোরেশন করার জন্য হালকা করে একটু সস দিয়ে দিয়েছি উপর থেকে, দেখতেই পাচ্ছ। এই ডিম সুন্দরী রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রচুর প্রচুর শেয়ার করে যাতে পরবর্তীতে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।